হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Dinajpur regional twenty twenty four primary ক্যাটাগরির problem number six. Problem number সিক্সে কী বলা আছে দেখো, পঞ্চভুজ হলো পাঁচটি বাহু এবং পাঁচটি কোণ দ্বারা সীমাবদ্ধ একটি জ্যামিতিক আকৃতি। পঞ্চভুজ তোমরা দেখে থাকবে এরকম, মানে ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজের মধ্যেও একটা, এটা একটা বহু পাঁচটি বাহু দ্বারা, একটা, দুইটা, তিনটা, চারটা, এই হলো পাঁচটা, ঠিক এরকম পাঁচটি বাহু দ্বারা সীমাবদ্ধ একটি জ্যামিতিক আকৃতি। একটা পঞ্চভুজের পাঁচটি কোণের মান ক্রমিক পূর্ণ সংখ্যা, তার মানে পূর্ণ সংখ্যাগুলো চিহ্ন ক্রমিক, হয়তো এরকম হতে পারে চার, পাঁচ, ছয়, সাত, আট এরকম, বা একশো, একশো এক, একশো দুই, একশো তিন এরকম হতে পারে। তো কত সেটা ফিক্সড করে বলে দেয় না, সেটা তোমাকে বের করতে বলা হয়েছে। পঞ্চভুজটির সর্বোচ্চ কোণের মান কত? তোমরা জেনে থাকবে যে যে একটা বহুভুজের মোট কোণের পরিমাপ কত, এটা তোমাকে আগে জানা দরকার। এটা বের করার জন্য একটা সূত্র তোমাকে মুখস্থ রাখতে হবে, সেটা হলো এন মাইনাস টু ইন্টু একশো আশি ডিগ্রি। এই সূত্রটা তোমার জানা থাকতে হবে, যেখানে এন হইল বাহুর সংখ্যা, এন বাহুর সংখ্যা, বাহুর সংখ্যা। তো এখানে যেহেতু পঞ্চভুজের কথা বলা হয়েছে, এই যে পঞ্চভুজ, পঞ্চভুজ মানে এর বাহুর সংখ্যা পাঁচটা থাকবে। তো পাঁচ যদি তুমি মান বসাও এনের জায়গায়, পাঁচ বিয়োগ দুই, পাঁচ বিয়োগ দুই ইন্টু একশো আশি, তার মানে কত হয়েছে থ্রি ইন্টু একশো আশি ডিগ্রি, তার মানে তিন আঠারো চুয়ান্ন, পাঁচশো চল্লিশ ডিগ্রি। তুমি যদি ত্রিভুজের কথা ভাবো, তাহলে ত্রিভুজের তিন বসালে তিন থেকে দুই বাদ দিলে কত এক, এক দিয়ে একশো আশি গুণ করলে একশো আশি, তার মানে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি। চতুর্ভুজের কথা যদি বলো, তাহলে এন এর মান চার বসাও, চতুর্ভুজ যেহেতু ভুজ চারটা, এন এর মান চার, এন বাহুর সংখ্যা, তাহলে চার থেকে দুই বাদ দিলে দুই, দুই দিয়ে একশো আশিটা গুণ করলে তোমার হবে তিনশো ষাট ডিগ্রি। চতুর্ভুজের চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, এটা তোমরা জানো। তো এই সূত্রটা তুমি মোট কোণের পরিমাণ নির্ণয়ের জন্য ব্যবহার করবে, এন মাইনাস টু ইন্টু একশো আশি ডিগ্রি, যেখানে এন বাহুর সংখ্যা। তার মানে এখানে পাঁচটা কোণের মোট যোগফল হইতেছে কত? পাঁচটা কোণের মোট যোগফল পাঁচশো চল্লিশ ডিগ্রি। তো এখানে বলা হয়েছে যে পাঁচটা বাহুর এগুলা কি একটা পঞ্চভুজের পাঁচটি কোণের মান ক্রমিক পূর্ণ সংখ্যা, কোণের মান ক্রমিক পূর্ণ সংখ্যা। তাহলে একটা কোণ তুমি এক্স ধরো, ক্রমিক পূর্ণ সংখ্যা হলে তাহলে ক্রমিক পূর্ণ সংখ্যা তারপরেরটা নিশ্চয়ই কত হবে এক্স প্লাস ওয়ান, তারপরেরটা কত হবে এক্স প্লাস টু, তারপরেরটা কত হবে এক্স প্লাস থ্রি, তারপরেরটা কত হবে এক্স প্লাস ফোর। এই পাঁচটা কোণ হয়ে গেল এক, দুই, তিন, চার, পাঁচ। এই পাঁচটা কোণের যোগফলই হইতেছে, পাঁচটা কোণের যোগফল কত? পাঁচটা কোণের যোগফল তোমার পাঁচশো চল্লিশ।
এখন ক্যালকুলেশন করো, এই একটা এক্স, একটা এক্স, একটা এক্স, একটা এক্স, একটা এক্স, তার মানে পাঁচটা এক্স, সহগ যোগ করলে ফাইভ এক্স হচ্ছে। আর এখানে plus one, plus two, plus three, plus three, plus three, plus six, plus six আর প্লাস ফোর হচ্ছে plus ten is equal to পাঁচশো চল্লিশ বা ফাইভ এক্স। তো এটা পক্ষান্তর করো, পাঁচশো চল্লিশ থেকে পক্ষান্তর এটা মাইনাস হয়ে যাবে, তো তুমি পাঁচশো চল্লিশ থেকে দশ মাইনাস করলে পাবা পাঁচশো ত্রিশ। তারপর এক্স is equal to তাহলে কত পাচ্ছ, পাঁচ এখানে গুণন আছে, এই সাইডে ভাগ হবে, তো পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে এক, পাঁচ তিনের মধ্যে যাবে না শূন্য, তারপরে তিরিশ নিতে হবে, পাঁচ তিরিশের মধ্যে কতবার যাবে, ছয়বার যাবে, তার মানে এক্সের মান হলো একশো ছয়। অর্থাৎ সবচেয়ে ক্ষুদ্রতম কোণটা আসছে একশো ছয়। তারপর এটা তাহলে কী হবে, একশো ছয়ের সাথে এক যোগ মানে একশো সাত, তারপর এটা কত হবে একশো আট, তারপর এটা কত হবে একশো নয়, তারপর এটা কত হবে একশো দশ, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা কোণ। এখন তুমি এটা যদি যোগ করো, যোগফলটা তোমার কত হবে, পাঁচশো চল্লিশই কিন্তু হবে। তার মানে একটি পঞ্চভুজের পাঁচটি কোণের মান ক্রমিক পঞ্চভুজটির সর্বোচ্চ কোণের মান কত, এখানে কিন্তু আমার সর্বোচ্চ কোণের মান চাচ্ছে, তাহলে সর্বোচ্চ কোণের মান কত হবে একশো দশ। এটি অ্যান্সার। আশা করছি বুঝতে পারছো। আমার এরকম আরও ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিবে। সবাই আমার সাথেই থাকো। আসসালামু আলাইকুম।